তো হ্যালো বন্ধুগণ, আমরা কোথায় এসেছি অবশ্যই বলবো। তো ঠিকানা তো আমি জানি না, অনেকে ফোন করে বলছে এই দাদার বাড়িতে গান। তো দাদাকে তো সবাই চিনেন এদিককার লোক। এটা দাদা একটু ঠিকানাটা বলে দাও।
পাউল মেহেরপাড়া, পাউল স্ট্যান্ড থেকে ডান দিকে ঢুকতে হবে।
মানে পাকুয়া থেকে পাউল, পাউল থেকে মেহেরপাড়া।
হ্যাঁ মেহেরপাড়া, বিজয় সরকারের বাড়ি বলে চিনিয়ে দেবে।
বিজয় সরকার, এই যে এর খুবই দরকার। হ্যাঁ, তো সবাই তো চিনেন দাদাকে। তো দাদা কি কাজ করে না করে সবাই জানেন। তো অবশ্যই আসেন দাদার বাড়িতে প্রোগ্রাম দেখতে। আজকে থেকে শুরু হবে, আজকে 3 তারিখ, জানুয়ারি 3 তারিখ, আর বাংলা হলো 18 তারিখ।
কি প্রোগ্রাম হবে
এখানে? হবে 7 নাইট, এক নাইট বাড়তে পারে।
কি প্রোগ্রাম?
মা মনসা গুণকীর্তন। ঠিক আছে, জয় মা মনসা ভাই বন্ধু সম্প্রদায়।
চলে এসো সবাই, চলে এসো।
ACHINTA COMEDY, ঠিক আছে দাদা, কিছু বলো।
আমরা চলে এসেছি।
ঠিক আছে, সবাই তোমরা আসো আমাদের বাড়িতে, নিমন্ত্রণ থাকলো সবার জন্য।
দাদা, দাদা তুমি কিছু বলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দাদা অনেক মানে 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 সকাল থেকে ফোন করছে, তো দাদাকে মানে ফোনে মানে ঠিকানা বলতে পারছি না।
কমেডিটা দেখে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, এই জন্য আসা অদূর থেকে।
কোন জায়গা থেকে এসেছো দাদা?
আমি মহেশপুর, পাকুয়া থেকে আরো 8 কিলোমিটার দূর থেকে, মহেশপুর।
মহেশপুর।
ঠিক আছে,
ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো দাদা আসলো, দেখা করলো। তো তোমরা সবাই এসো গান শুনতে, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ ধন্যবাদ।